ওয়াক আইনের প্রতিবাদে চোপড়ার বিডিও অফিসের সামনে বিক্ষোভ এদিন চোপড়ার দিঘি কলোনি থেকে বিক্ষোভ করার পরে চোপড়ার বিডিও অফিসের সামনে জমায়েত হয় এরপর প্রায় এক ঘন্টা বিক্ষোভ চলার মিছিলে পা মেলান তৃণমূলের বিধায়ক হামিদুর রহমান কেন্দ্রীয় সরকার এই বিল প্রত্যাহার না করলে আরও বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি বিধায়ক হামিদুর রহমানের মুর্শিদাবাদের ঘটনায় বিজেপির চক্রান্ত বলে দাবি বিধায়কের সিদ্দিকুল্লাহ চৌধুরীর মন্তব্যে পাল্টা একই পথে সুরে চলালেন চোপড়ার বিধায়ক হামিদুর রহমান শুধু কলকাতা নয় এই বিল প্রত্যাহারের দাবিতে হিন্দু মুসলিম মিলে গোটা ভারতবর্ষ অবরুদ্ধ করবে যেমন কৃষকরা করেছিলেন ঠিক তেমনই করবে বলে জানান তিনি ছিল আমাদের বোর্ড ব্যাপার নিয়ে আমাদের যা যা দাবি ছিল আমরা সরকারিভাবে এটাকে ভিডিওকে একটা স্মারকলিপি দিয়ে রিসিভ কপি নিয়ে আমরা বের হয়েছি যার থেকে আমাদের ওয়াক আপ বোর্ড এক ইঞ্চি না হিলে কিন্তু আন্দোলন এর থেকে আরও তীব্রতর বৃহত্তর আন্দোলন হবে আজকের যে আন্দোলনটা ছিল আমাদের চপরা জামিয়া গোস মাদ্রাসা এবং তেনজিমের পক্ষ থেকে কারণ আমাদের কালারে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন যেদিন বিলটা ওরা পাশ করে তার পরের দিনেই আমরা সঙ্গে সঙ্গে প্রত্যেকটা ব্লকে ব্লকে আমাদের বিক্ষোভ মিছিল হয়েছিল বিশেষ করে দেশটাকে আমাদের অরাজকতার দিকে নিয়ে যাচ্ছে সন্ত্রাসের দিকে নিয়ে যাচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী সাহেব কারণ দেশ চালাতে গেলে বুদ্ধি বিবেক লাগে এ বুদ্ধি বিবেকহীন লোক যা ইচ্ছা তাই করে যাচ্ছে কারণ কিছুদিন আগে দেখলেন যে কৃষক বিল নিয়ে প্রায় সাতশো নশো কৃষক মারা গেল তারপরে বিলটাকে উইথড্র করলো। এও বিল উইড্র করতে হবে ও ওর ঠাকুরদাদাকে উইড্র করতে হবে কারণ এটা সংবিধানের উপরে হাত দিয়েছে একজন ভারতের প্রধানমন্ত্রী যে সংবিধান রচনা হয়েছে আঠানব্বই সালে বিভিন্ন কাস্টের হিন্দু কাজ থেকে আদিবাসী কাজ থেকে যা যা ওয়া ই করছে কাস্টের ট্রাস্ট তৈরি করে দিয়েছে সেই সেইগুলো সংবিধানে লিপিবদ্ধ আছে উনিশশো সাল থেকে আজকে ওই বিলের পরে হাত দিতে যাচ্ছে এবার মাথা মুন্ড থাকলে তো এইগুলো করতে যেত না আজকে সম্পূর্ণ ভারতবর্ষকে অস্থির করে দিয়েছে আজকে সব জায়গা থেকে হিন্দু মুসলিম শিখ ইসাই সবাই মিলে আজকে এই ওয়াকাপ বিলের বিরুদ্ধে আন্দোলনে নামছে বিশেষ করে আমরা দেখছি যে এদের জাতপাতের রাজনীতি করে এই দেশটাকে চালাতে চাচ্ছে কারণ দেশের লোকের জন্য দশের জন্য এ আজ থেকে বারো তেরো বছর ধরে প্রধানমন্ত্রী রয়েছে একটা কোনো সাধারণ লোকের জন্য সংবিধানে আইন পাস করতে পারেনি বা কোনো একটা ডেভেলপমেন্ট করতে পারেনি করেছে কোনো শহরের নাম পাল্টাইছে তো প্রাইভেট কোম্পানিকে ওর বন্ধু রয়েছে আদবাণী ভাদবানি এদেরকে এয়ারপোর্ট দিয়ে দিয়েছে টেলিফোন দিয়ে দিয়েছে রেলওয়ে দিয়ে দিয়েছে এ শুধু একটা পরিবারের দিকে তাকায়ে সম্পূর্ণ ভারতবর্ষের সব কাস্টের লোককে মারার চেষ্টা করছে এখন সম্পূর্ণ ভারতবর্ষের লোক সব জাগ রয়েছে এই ওয়াক বিল প্রত্যাহার না করলে এর থেকে আরও গুণ আন্দোলন হবে হয়তো পার্লামেন্ট ঘেরা হবে আমরা অপেক্ষায় রয়েছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দীর্ঘর বোল্ডের সহিত বলেছেন যে পশ্চিম বাংলায় আপ বিল আমি লাগু হতে দিব না যে এইভাবে ছিল ওইভাবে থাকবে এতে যদি আমার জীবন যায় আমি পিছু পা হাঁটব না কয়দিন আগে সুপ্রিম কোর্টে আমাদের এমপি মহা মিত্র মহামিত্র সুপ্রিম কোর্টে কেস করেছেন এবং আইনি লড়াই লড়ছে দিদি কালকেও রাত্রে ওর সেক্রেটারি বা আমাদের মন্ত্রী ববিকে হারকিং সাহেবও ফোন করছিল যে এই বিক্ষোভ মিছিলটা বন্ধ করো কারণ আমরা আইনি লড়াই লড়ছি কারণ ওরা কিছু কিছু এজেন্সি লাগাই দিয়ে যেটা মুর্শিদাবাদে করলো ওদের এজেন্সি দিয়ে দালাল দিয়ে কিছু লোককে খুন খারাপি করে কোনো মন্দিরকে তোড়তাড় করে ওরা চাইছে এটাকে ডাইভার্ট করে দেওয়া যাওয়ার জন্য আজকে এই ওয়াক বিলটা না হলে জিনিসপত্রের দাম যা বাড়াইছে যা নিত্য প্রয়োজনীয় সাধারণ লোকের বাঁচার দমের উপরে হয়ে গেছে আজকে সেটাকে ঘোরার জন্য ওয়াকাব বিন নিয়ে এদিকে একটা নাটক শুরু করেছে ভারতবর্ষের লোক সজাগ আছে এই ওয়াক বিন নিয়ে আমরা সবাই একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে ওয়াকাব আপ বিল ওকে উইড্র করতে হবে নইলে ওকে গতি ছাড়তে হবে এটা তো বললাম যে ওনারা বিক্ষোভে আমরা এখন বিক্ষোভ মিছিল করছি আমাদের দল থেকে নির্দেশ করছে কয়েকজন ওরা তো ভাড়াটিয়া লোক রয়েছে যেটা আপনারাও দেখেছেন আমিও দেখেছি চক্রার ক্ষেত্রে লোকসভা নির্বাচনের টাইমে একটা মন্দিরের গরু মাংস ঢুকাই দিলাম আজ পর্যন্ত কোনো মিয়া করেনি করাইছে মিয়াকে দিয়ে কিন্তু কাউকে টাকা দিয়ে এটাকে করাইছে এই ধরনের মুর্শিদাবাদের ঘটনা করেছে যে শান্তিপূর্ণভাবে বাংলাটা চলছে যাতে বাংলার বদনাম কি করে করা যায় মমতা ব্যানার্জির বদনাম কি করে করা যায় এরা এই চক্রান্ত করে মুর্শিদাবাদে এই চক্রান্ত করেছে চক্রান্তের ঘটনা কি চক্রান্ত হ্যাঁ চক্রান্ত হান্ড্রেড পার্সেন্ট ষড়যন্ত্র দাদা যখন মুর্শিদাবাদের ঘটনা হচ্ছে তারই মাঝে আপনাদের দলের মন্ত্রী সিদ্ধিকুল্লাহ চৌধুরী তিনি বলছেন এই ওয়াকফ বিল প্রত্যাহার না করলে কলকাতা অবরুদ্ধ করে দেওয়া হবে তখন কলকাতা কেন ভারতবর্ষ অবরুদ্ধ হয়ে যাবে তো কলকাতার কথা বলেছে সব কাস্ট লোক মিলাই ভারতবর্ষ অবরুদ্ধ করে দেবে পার্লামেন্টে বেটা ঢুকতে পারবে না পার্লামেন্টে আন্দোলন যাবে পার্লামেন্টের উপরে যেমন কৃষিক বিল নিয়ে গিয়েছিল পার্লামেন্টে কৃষকরা সেই ধরনের সম্পূর্ণ ভারতবর্ষের সব কাস্টের লোক মিলে পার্লামেন্টে হারা দেবে ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট কুলেকি